ঘুম থেকে উঠেই দেখি আমার ছোট ছেলেটার নাক দিয়ে অঝরে রক্ত পড়তেছে, আর তার বালিশ টালিশ পুরো ভিজে গিয়েছে, আর সে হচ্ছে নাকে হাতটা দিয়েছে, সেটার জন্য তার মুখেও পুরো রক্ত লেগে আছে। এটা দেখে তো আমার পুরাই মাথা নষ্ট হয়ে গিয়েছে, কি করব বুঝতে পারছি না, খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। তারপর হচ্ছে তাকে মুছে টুছে নিয়ে তারপর সরাসরি চলে গেলাম একদম হসপিটালে, যাতে তাকে তৎক্ষণাৎ দেখাতে পারি। ইমার্জেন্সিতে কিন্তু এখানে একদম সুন্দর করে দেখানো যায়, কোনো অ্যাপয়েন্টমেন্ট দেওয়া লাগে না। সেটাই করেছিলাম। নিয়ে গিয়ে আমার ভয়টাকে দূর করলাম। যে ছিল তাকে দেখার জন্য সে ডক্টরটা বলতেছিল যে এটা হয়তোবা তার নখ টক লেগে এমন হয়েছে, চিন্তার কোনো কারণ নেই। তারপরেও হচ্ছে এই দেশের ডাক্তাররা কি বলে জানেন, যে তুই যদি খুবই বেশি চিন্তিত থাকোস তুই হচ্ছে গিয়ে এই ইমার্জেন্সিতে হচ্ছে সবাইকেই দেখে, তারপর হচ্ছে যার যেই প্রয়োজন বা যদি কোনো সিরিয়াস হয় তাকে হচ্ছে সেই একদম যেই যার ডিপার্টমেন্টের নাক কান গলার বা যে যার সমস্যা সেখানে পাঠিয়ে দেয়। তারা আমাকে রেফার করেনি, তারা আমাকে হচ্ছে রিল্যাক্স করতেছিল যে এটা তোর সেই মতো কোনো কিছু হয়নি, নেক্সট টাইম যদি তোর বাচ্চার এমন হয় তাহলে তুই হচ্ছে নাকের ডাক্তার দেখাতে পারো। আজকে কিন্তু আমরা চেক আপ করেছি, এটা হচ্ছে তার একটু রেড হয়ে গিয়েছে নাকের ভেতরে, সেটার জন্যই রক্তটা পড়েছে। আর বাচ্চা মানুষ হয়তো বা নাক বন্ধ টন্ধ ছিল, ও হাত দিয়ে বা নেল দিয়ে কোনো কারণে খোঁচা দিয়ে দিয়েছে। আর অনেক সময় হয় কি বাচ্চাদের বেশি ঠান্ডা লাগলে এই নাক দিয়ে রক্ত বের হয়। এদেশে একটা রেড নোজ নামে একটা রোগ আছে, সেটা আমার বাচ্চার মধ্যে কখনো দেখিনি, কিন্তু তার ঠান্ডা অনেক লাগে, তার ঠান্ডার একটু সমস্যা আছে, একটুতেই হচ্ছে তার ঠান্ডা খুব বাজেভাবে লেগে যায়। পরে হচ্ছে ইনশাল্লাহ এই সমস্যাটাও দূর হয়ে যাবে। যাই হোক, একটু ভয়টয় কাটিয়ে তাকে দেখিয়ে টেখিয়ে বাসায় চলে আসছি। কোনো মায়ের জন্যই কিন্তু এটা কাম্য নয় যে তার ছোট বাচ্চাটাকে এইভাবে দেখতে হবে। আর আমি তো পুরাই ভয় পেয়ে গিয়েছিলাম। তারপর বাসায় আসলাম, রান্না টান্না আগেরও ছিল না। দেখেন যেদিন আর কি কাজ থাকে বা একটু বিপদ থাকে, তড়িঘড়ি থাকে, সেদিন সব কিছু উলটপালট হয়ে যায়। কোনো কিছুই রান্না ছিল না। অনেক সময় আমি 1-2 দিনের জন্য রান্না করে রেখে দিই। আজকে হচ্ছে আমার রান্নার ডেট ছিল, সেটাই আমি করতাম, কিন্তু তাকে নিয়ে দৌড়াদৌড়ি করে আমার আর সেটা করা হয়নি। দুপুরে খেতে হবে, আশেপাশে কোনো কেউ ছিল না যে রান্না করে রাখবে। আমার হাজব্যান্ডও জবে ছিল, তারপরেও সে বলেছে যে আমি বাসায় এসে রান্না করব, তুমি হচ্ছে বাচ্চাকে নিয়ে থাকো, তাকে দেখাশোনা করো। কাজ থেকে এসে তো তৎক্ষণাৎ একটু খেতেই হবে। আর আমারও হচ্ছে দুপুরবেলা একটু ভাত না খেলে মনটা ভরে না, কি করব। তার জন্য আলু ভর্তা একটু বানিয়ে নিলাম সুন্দর করে, দুইটা আলু সিদ্ধ দিয়ে। এই পাশে হচ্ছে আমি পেঁয়াজ টেয়াজ সব কিছু কেটে নিয়েছিলাম। আর আলু ভর্তাটা শুকনো মরিচ দিয়ে করলে না আমার একটু ভালো লাগে বেশি। আর একদম ধনেপাতা দিয়েছিলাম আমার বাগানের খুব বেশি করে, আলু ভর্তাটা মজা হয়েছিল। আর এই দিন কিন্তু শুধু আলু ভর্তা দিয়ে ভাত খেয়েছিলাম। আমার জামাইও হচ্ছে কোনো শব্দ ছাড়াই হচ্ছে শুধু এই আলু ভর্তা দিয়ে ভাত খেয়েছে। এটা হয়তো বা বাংলাদেশে থাকলে ছেলে মানুষ শুধু আলু ভর্তা দিয়ে ভাত খাবে সেটা কল্পনা করা যায় না, ছেলেদেরকে একটু স্পেশালভাবেই দেখা হয়। এখানে কিন্তু আমার জামাই খুব সাপোর্টিভ।